মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে অর্থনৈতিক কর্মসূচি পার্ট এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুকরণীয় জীবনধারা এবং নিখুঁত শাসন ব্যবস্থা ইয়াসরিব, মদিনা শহরকে বিশ্বের সেরা সফল রাষ্ট্রে পরিণত করেছে। মুসলিম উম্মাহর জন্য প্রয়োজন হল এসব ইতিহাসখচিত সফল ইসলামী রাষ্ট্রের সব দিক সর্বদা সামনে রাখা, যাতে আমরা কঠিন পরিস্থিতিতে উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ এর আলোকে আমাদের সমস্যার সমাধান করতে পারি। এর বিপরীতে আমরা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অর্থনৈতিক জীবনব্যবস্থা দেখতে পাই একটি আত্মকেন্দ্রিক স্বার্থপর ব্যবস্থা, যা ইসলামী মূল্যবোধ সৃষ্টি, বিকাশ ও স্থিতিশীলতার প্রধান অন্তরায়। মানুষের আচার-আচরণ ও জীবনে যখন লোভলালসা, কৃপণতা, বিদ্বেষ, স্বার্থপরতা প্রবল হয়ে ওঠে, তখন সুধী সমাজ ও সমাজের জনসাধারণ থেকে মানব কল্যাণের জন্য ব্যয়ের খাতসহ অন্যান্য মূল্যবোধ নিষ্ক্রিয় হয়ে পড়ে। এর ফলে সম্পদ কেন্দ্রীভূত হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়, সাধারণ মানুষ অর্থনৈতিক বঞ্চনার শিকার হয়। ফলে পুরো সামাজিক জীবন ভারসাম্যহীন হয়ে পড়ে এবং রক্তক্ষয়ী বিপ্লবের সূত্রপাতও ঘটে। নিম্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাতের আলোকে অর্থনৈতিক কর্মসূচি তুলে ধরা হল। অর্থনৈতিক ব্যবস্থার গুরুত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে অর্থনৈতিক ব্যবস্থার গুরুত্ব স্পষ্ট। তিনি উত্তম উপায়ে লাভজনক সম্পদ উপার্জনের প্রশংসা করেছেন। তিনি বলেন, একজন সৎ ও পরহেজগার ব্যক্তির কাছে থাকা সম্পদ কতই না উত্তম। সহিহ বুখারী হাদিস দুই নয় নয়, আল আদাবুল মুফরাদ পৃষ্ঠা এক এক দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিকা নির্বাহের বিষয়টিকে মানবজীবনে ভালোমন্দের নির্ধারক হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, দারিদ্র্য মানুষকে কুফরির নিকটবর্তী করে দেয়। আস-সুনানুল কুবরা হাদিস ছয় এক আট আট। অনুরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মিতব্যয়ী হওয়াকে মধ্যপন্থার অর্থনৈতিক ব্যবস্থা হিসেবে আখ্যা দিয়ে বলেন, মিতব্যয়িতা হল অর্ধেক অর্থনীতি। আস-সুনানুল কুবরা হাদিস ছয় এক চার আট। জীবিকা নির্বাহের চিন্তাধারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া অর্থনৈতিক চিন্তাধারায় প্রত্যেক ব্যক্তির জন্য তার সামর্থ্য ও শক্তি অনুযায়ী জীবিকা নির্বাহ করা আবশ্যক। অবহেলা ও অলসতা মোটেই কাম্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল রিজিক উপার্জনকে ফরজ হিসেবে ঘোষণা করেছেন। তিনি বলেন, ইবাদতের পর হালাল রিজিক অন্বেষণ করা সবচেয়ে বড় ফরজ। আস-সুনানুল কুবরা হাদিস এক এক ছয় নয় পাঁচ। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে সর্বোত্তম পবিত্র ও হালাল রিজিক হল তোমাদের হাতের উপার্জন, যা তোমরা খাও। সুনানে ইবনে মাজাহ হাদিস দুই দুই নয় শূন্য। ব্যবসা বাণিজ্যের গুরুত্ব। ইসলামে ব্যবসা বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর বিশ্বস্ত ও সৎ ব্যবসায়ীদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। তিনি বলেন, বিশ্বস্ত, নীতিবান ও সৎ ব্যবসায়ীরা জান্নাতে নবী, সত্যবাদী ও শহীদদের সঙ্গে থাকবে। সুনানে তিরমিজি হাদিস এক দুই শূন্য নয়। উপার্জন মানব কল্যাণের মূল উৎস। কোরআনে গরিব, অসহায় ও দারিদ্র্যের সহায়তা করার নির্দেশ রয়েছে।
আর এটাকেই মানবতা বা মানব কল্যাণ বলা হয়। মানবিক কাজের এই ফজিলত ও মর্যাদা তখনই পাওয়া যাবে, যখন সমাজের ব্যক্তিরা যথাসম্ভব হালাল রিজিক অর্জনের জন্য তাদের সব শক্তি প্রয়োগ করবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতঃপর নামাজ পড়া শেষ হলে জমিনে ছড়িয়ে পড়ো এবং তারপর আল্লাহর অনুগ্রহ অর্থাৎ হালাল রিজিক অন্বেষণ করো। সূরা জুমা আয়াত এক শূন্য।